Tecnologia! Tecnologia!
এই ড্রোনের আবিষ্কারক আপনি?
হ্যাঁ, আমি এই ড্রোনটা আবিষ্কার করছি। বাংলাদেশে এই প্রথম মিসাইল বহনকারী ড্রোন। এটা দিয়ে আমরা দুইটা মিসাইল লোড করে মারতে পারবো।
এই ড্রোনে মিসাইল আছে?
হ্যাঁ ভাই, মিসাইল আছে। এটা অনেক শক্তিশালী মিসাইল এবং প্রথম বিশ্বযুদ্ধে এই মিসাইলটা ব্যবহার করা হয়েছিল। এই মিসাইলে আবার দেখেন দুইটা মিসাইল, দুইটা অনেক শক্তিশালী। এই মিসাইলে বিশেষ কয়েকটা গুণ আছে। সেটা হলো শত্রুপক্ষ মারার আগে যদি এই মিসাইল যাই চালাবি তাই যদি অজ্ঞান হয়ে যায় বা অসুস্থ হয়ে যায় বা খিদা লাগে, খিদা লাগলে এখান থেকে মিসাইলের ভিতর থেকে বার করে খাওয়া যাবে।
এই মিসাইল খাওয়াও যায়? আচ্ছা, এই ড্রোনের মধ্যে আরো কি কি গুণ আছে একটু যদি বলতেন।
অনেক গুণ আছে, তার মধ্যে বিশেষ গুণ হলো আমাদের এই ড্রোনের লাইট। এই লাইটটা রাতে যেন স্পষ্ট দেখা যায় সেজন্য আমরা এটা ব্যবহার করছি। কিন্তু একটা সমস্যা আছে, সেটা হলো কি, আমাদের ড্রোনটা মাঝে মাঝে ওড়ে না, কিন্তু ইমোট উড়ে যায়। ইমোটে যাই থাকে ওই লোকটা সহ উড়ে যায়। এই হলো আমাদের একটা সমস্যা।